রাজারহাট সেখকো জুয়েলার্সের শতবর্ষে একশো পার্সেন্ট মেকিং চার্জের অফার রীতিমতো লুফে নিল গ্রাহকরা।
আমরা আমরা সারা বছর এখান থেকেই নিই। আমাদের এখানকার গহনা পছন্দ, তাছাড়া চকচকে সুন্দর, তারপরে আমাদের মানে সব থেকে ভালো বিষয় হচ্ছে আমাদের ভালো লাগে।
কতটা খুশি আপনি?
প্রচুর, খুব খুশি আমরা এখান থেকে জিনিস নিয়ে।
আর সেখকো একটা ব্র্যান্ড, অনেক পুরাতন ব্র্যান্ড, এটা আলাদা রকম মাইনে রাখে না।
ওনারা যেমন বলছেন যে free making, totally free making ই ওনারা দিচ্ছেন, প্লাস কালেকশন খুব ভালো, ফিনিশিং ভালো, ব্যবহারও খুব ভালো।
তো ভালো অফার দিয়েছে, যেটা পাওয়া জিরো পার্সেন্ট মেকিং চার্জ, মানে এরকম এখনো আপাতত আমাদের মনে হয় না কলকাতাতে কেউ দিচ্ছে।
ঊর্ধ্বমুখী স্বর্ণমূল্যের বাজারে এমন আকর্ষণীয় ছাড় পেতে এদিন দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে। তিন দিনের অফারে প্রথম দিনেই গ্রাহকের অভূতপূর্ব সাড়া, অফুরন্ত চাহিদায় বিপুল বিক্রি।
ঐতিহ্যে ঐতিহ্য এর আর একটা নাম আপনি সেখকো বলতে পারেন।
হান্ড্রেড পার্সেন্ট ছাড়তে গিয়ে মানে আমি হান্ড্রেড পার্সেন্ট খালি হয়ে গেছি।
আর এখনো ঢুকতে পারিনি, এখনো ঢুকতে পারিনি। হ্যাঁ, ওই জন্য ঢুকতে পারিনি, আছি অপেক্ষায়, ঢুকলেই দেখবো কি হয়।
ডিসকাউন্ট দিচ্ছে না, আগে একদিন এসেছিলাম, পারচেজ করে গেছি। ওই মজুরিটা হান্ড্রেড পার্সেন্ট অফ দিচ্ছে, তো এলাম, মানে ঢুকতে পেলাম না।
আমাদের যে একটা টার্গেট ছিল তার থেকে বেশি আমাদের অর্নামেন্টস বেরিয়ে গেছে। আগামী সতেরো আঠেরো আমরা কি করতে পারবো এই প্রতিশ্রুতি হয়তো আমাদের ভঙ্গ করতে হবে, তার কারণ হচ্ছে মাল সাপ্লাই দিতে পারবো না। আর জোর করে বলছি যে আপনারা আমার কথা সহমত হন এবং আপনারা আসেন, কিন্তু not to purchase spot.
আজকে একটা সোনার চেন আর আংটি।
এমনি কি কি আছে দেখবো, তারপরে কেনাকাটা ইচ্ছা।
তবে আমার প্রিয় গ্রাহকদের একটাই আমি আহ্বান করি যে আপনারা কোনো হতাশ হবেন না। যদি মনে করুন যে আমরা মাল দিতে পারছি না, মানে ইন স্পট অন ডট, আপনারা মানে অ্যাজ অ্যাডভান্স হিসেবে in order to get the same facility, the making charge as well as gold rate, আপনারা অর্ডার দিয়ে যাবেন, অ্যাডভান্স করে যাবেন। কুড়ি পঁচিশ দিন পর আমরা সেটা এটাকে এটাকে আমরা এই ফ্যাসিলিটিটা দিয়ে আমরা আমরা আপনাদের এই আশাটা যেটা আমরা ছেড়েছিলাম আশা করি পূর্ণ করব।
তার কারণ হলো সোনার যা দাম বেড়ে গিয়েছে, আমরা এটা ভাবতে পারিনি, কিন্তু এখানে একটা ভালো অফার দিচ্ছে যে মেকিং চার্জে, মেকিং জিরো পার্সেন্ট মেকিং চার্জে, ওই জন্য ওটা আমরা এই লাভ লাভটা নিতে এসেছি। এখানে আমি এসেছি গড়িয়া থেকে, দেখলাম এদের কালেকশনগুলোও ভালো আর এদের অফারটাও ভালো।
ভালো, লেকিন সব শেষের দিকে আছে, সব কালেকশন মানে মোটামুটি বেরিয়ে গেছে।
চাহিদায় বিপুল বিক্রি, ফলে স্টকের উপর প্রভাব। গ্রাহকদের নিরাশা না করে সতেরো এবং আঠেরোই অক্টোবরের জন্য নতুন অর্ডার ভিত্তিক অফারের ঘোষণা করলেন সেখকো জুয়েলার্স কর্তৃপক্ষ। তাদের প্রত্যাশার তুলনায় বিক্রয় হার দশ গুণ বৃদ্ধি পেয়েছে বলে জানান।
আমরা যে এক্সপেকটেশন নিয়েছিলাম, যে কোয়ান্টিটি নিয়ে আমরা নেমেছিলাম, যে একটা কোয়ান্টিটি নিয়ে আমরা যে এই কনসেপ্টটা নিয়েছিলাম দীর্ঘ ছ মাস আগে থেকে আমাদের এই পরিকল্পনা ছিল যে একশো বছর পূর্তি উপলক্ষে একশো পার্সেন্ট ছাড় থাকবে। আমাদের একটা এক্সপেকটেশনের টার্গেট ছিল ওপরওয়ালার দোয়ায় অশেষ মেহরবান যে আমাদের সেই টার্গেটের থেকে তিন ডবল চার ডবল বেশি আমার সেল হয়েছে। কোয়ান্টিটি যেটা ছিল সেই কোয়ান্টিটি থেকে বেশি আমরা সেল করে ফেলেছি। তো সেই কারণে অনেক কাস্টমার যারা ফেরত গেছে তাদেরকে এটাই বলবো, আপনারা হতাশ হবেন না, আপনাদের জন্য আমরা সেই ফ্যাসিলিটিটা অ্যাভেল করে দিচ্ছি। আপনারা হয়তো এলে রেডি স্পটে আপনারা অর্নামেন্টস পাবেন না, কেন যে আমার কোয়ান্টিটি ছিল, যারা এসছে ফার্স্টে তারা দেখেছে যে আমাদের কী ধরনের কালেকশন আর কী ধরনের স্টক আমাদের দোকানে সাজানো ছিল। সেইখান থেকে আজ আমরা যে স্টক আমাদের বলতে গেলে এখন জাস্ট ওয়ান পার্সেন্ট পড়ে আছে, আর সেটা তো আবার আমাকে রিস্টক করার জন্য কারিগর দিয়ে ম্যানুফ্যাকচার করাতে হবে। আমার তো সেরকম কোনো এ না যে আমি পাইকার থেকে তুলে এনে বিক্রি করবো, কারণ আমার ফিনিশিং তাহলে মিলবে না। যে আমাদের যে একটা গুডউইল ফিনিশিংয়ের ক্ষেত্রে, যে মানুষ দূর দূরান্ত থেকে আসে, আমাদের একমাত্র ফিনিশিং আর কম মজুরির জন্যই কিন্তু মানুষ এসছে, মানুষ ভালোবেসেছে সেখকো জুয়েলার্সকে, সেই সাড়া সেই আমরা এটা পেয়েছি একমাত্র আমাদের জিনিসের কোয়ালিটির জন্য। মজুরি ছাড় তো অনেক জায়গায় অনেক রকম চলে, কিন্তু মানুষকে সব থেকে বেশি আকর্ষণ করেছে হচ্ছে আমাদের ফিনিশিং, আমাদের যে কনসেপ্ট, যে লাইট ওয়েটের মধ্যে যে একটা হেভি কভারেজ যে কনসেপ্টটা আমরা এনেছিলাম রায়হাটের মধ্যে সর্বপ্রথম, তো সেই কনসেপ্টের জন্যই আজ মানুষ সেই সাড়াটা দিয়েছে আর মানুষ সেটা গ্রহণও করেছে। কিন্তু যেটা আমরা কোয়ান্টিটি নিয়ে নেমেছিলাম সেই কোয়ান্টিটি বেশি আমার এক্সপেকটেশনের বাইরে সেল হয়েছে। তো সেই কারণে যারা যারা রিটার্ন হয়েছে আমার এখান থেকে আসতে পারেনি, তাদেরকে এটাই বলবো, আপনারা আমাদের যে অফারটা তিন দিনের জন্য দেওয়া ছিল, হয়তো কারণবশত মানে টু মাস প্রেশারের জন্য একটা মানে লিমিটের বেশি আমাদের সেলের জন্য, সেই টার্গেটের থেকে বেশি সেলের জন্য হয়তো আমরা সেটার পরিষেবা দিতে পারবো না এই অফারটার জন্য। কিন্তু আপনারা হতাশ হবেন না, আগামী দিন এর থেকে আরও ভালো অফার আমরা আনার চেষ্টা করব। তাদেরকে একটাই কথা বলবো যে আপনারা কোনো রকম এই অফারটা কিন্তু আনা একমাত্র কাস্টমারদের জন্য, ফ্যাসিলিটিটা যাতে কাস্টমাররাই পায়। তো সেই কারণে একটাই বলবো, তারা আসুন, আপনারা চাইলে অর্ডার দিতে পারেন আমাদের এখানে টু গেট the facility. আপনারা এখানে পেমেন্ট করবেন, যা পেপার রেট থাকবে সবাই নিয়েছে সেইভাবে পেপার যে রেট থাকে সেই রেট আপনার তিরিশ গ্রাম কিনুন কি কুড়ি গ্রাম কিনুন, ফুল পেমেন্ট করতে হবে, রেটও আপনার বুক হয়ে যাবে। প্লাস আপনার মজুরি যে ছাড়টা আছে সেই ছাড়টা হয়ে যাবে। ফের আমার যখন ম্যানুফ্যাকচারিং হয়ে আসবে, ফের তো আমার স্টক রিস্টক হবে, যে স্টক বেরিয়ে গেছে এর থেকে আরও ভালো ভালো ডিজাইন আপনাদের জন্য আমরা আনার চেষ্টা করব। এইটুকু আপনাদের ওয়াদা করছি আমি। যে স্টক আমার বেরিয়েছে তার থেকে আরও আপনারা যেহেতু রিটার্ন হয়েছেন, সে তার জন্য আমরা আরও লাইট ওয়েটের মধ্যে যে হাই কভারেজ, আলট্রা লাইট ওয়েটে যে একটা ফিনিশিং নিয়ে আমরা আপনাদেরকে দেওয়া হবে, তার জন্য আমার প্রোডাকশন কারিগরদেরকে এখনো দিন রাত কাজ করছে, দিন রাত কাজ করে এখনো কিন্তু প্রোডাকশন অনেক আসছে, প্লাস সেলও হয়ে যাচ্ছে। তো সেই কারণে আপনারা আসলে অর্ডার দিয়ে যাবেন, ফুল পেমেন্ট করে দিয়ে যাবেন, আমরা এই অফারটা আপনাদেরকে অ্যাভেল করে দেবো। একটা সার্টেন পিরিয়ডের টাইম নেবো আমরা, কেন আমাকে তো একটা কারিগর দিয়ে বানাতে গিয়ে একটা সময় লাগবে ন্যাচারালি এটা, তো সেই সময়টুকু আপনাদের দিয়ে নেওয়া হবে। আমার ডিজাইন পছন্দ হলো ভালো কথা, আপনাদেরও যদি কোনো ডিজাইন মনের মধ্যে থাকে, যে অনেকে ভেবে রাখে যে আমি এই ডিজাইনটাই বানাবো, সেই ডিজাইনটা আপনারা আমাদেরকে দিলেন, আমরা একটা টাইম নেবো, কুড়ি থেকে পঁচিশ দিন টাইম নেবো, আমরা সেই ডিজাইনটা আপনাদেরকে বানিয়ে সুন্দরভাবে আপনাদেরকে ডেলিভারি করে দেওয়া হবে। হতাশ হবেন না, সেখকো জুয়েলার্স কখনো কাস্টমারদেরকে ফেরায় না, এটা একটা আমাদের প্রোটোকল, আমাদের গুডউইল। তার কারণে মানুষের যে উপচে পড়া ভিড় আজ আমার শোরুমে লেগেছে, যে আজ এই একশো বছর পূর্তিগুলোকে আমরা এই যে মেগা গ্র্যান্ড শোরুম ওপেনিং করেছি, এই শোরুমে আমাদের এক্সপেকটেশনের বাইরে কাস্টমারদের ভালোবাসা পেয়েছি আর আগামী দিনেও পাবো।
তিন দিনের জন্য। এই তিন দিনের জন্য যে ফ্রি একটা একটা ছাড় দেবো, কিসের উপরে ছাড়? গোল্ডের উপরে তো দেওয়া যায় না, মানে গোল্ড অ্যাকচুয়ালি ফিক্সড রেট। তো actually maybe it can compromise on in against of making charge, মানে মেকিং চার্জের উপরে, অর্থাৎ মজুরি যেটাকে বলা হয়, মজুরির উপরে এটা করা যেতে পারে, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড ইয়ার্সের উপলক্ষে তারপর হান্ড্রেড পার্সেন্ট মজুরি ছাড় দেওয়া হোক, কিন্তু হান্ড্রেড ইয়ার্সের উপলক্ষে অনুষ্ঠান অনুষ্ঠিত করতে গিয়ে হান্ড্রেড পার্সেন্ট ছাড়তে গিয়ে মানে আমি হান্ড্রেড পার্সেন্ট খালি হয়ে গেছি। হ্যাঁ, তো সেই হিসাবে আমরা চাইছি যে আগামী দিনে, অর্থাৎ আগামী তিন দিন যে আমরা দিচ্ছি, কিন্তু আমার মনে হয় আগামীকাল এখনো ষোলো সতেরো আঠেরো, কিন্তু ষোলো সতেরো আঠেরো অনেক আমাদের কাস্টমার তারা বলেছিল যে আর ওই সময় ভিড় হবে, আপনারা আগে যদি দু তিন দিন আগে থেকে যদি দেন এই ফ্যাসিলিটিটা, অর্থাৎ চোদ্দো মানে তেরো চোদ্দো পনেরো, এটা আমরা তিন দিন আগে থেকে, তখন এত চাপ ছিল না, যদিও চাপ ছিল সেটা পার্শিয়াল চাপ ছিল। তো সেই হিসাবে এখন আমরা দিয়ে আজ পর্যন্ত, আজ প্রথম ষোলো তারিখ, সতেরো তারিখ, আঠেরো তারিখ এখনো বাকি আছে, কিন্তু কতটা কাস্টমারকে যেটা আমরা মানে প্রতিশ্রুতি দিয়ে বা যেভাবে মানে অ্যাড করা হয়েছে, আমাদের যে একটা টার্গেট ছিল তার থেকে বেশি আমাদের অর্নামেন্টস বেরিয়ে গেছে, তো আমি দিতে পারবো না। সেই হিসাবে আমি বলছি যে এটা আগামীকাল হয়তো আমি চাইছি আমাদের গ্রাহকদেরকে আমি অনুরোধ করে মানে হাত জোর করে বলছি যে আপনারা আমার কথা সহমত হন এবং আপনারা আসেন, কিন্তু not to purchase spot, just to give the order, place the order, and মানে যতটা আপনারা মাল বানাবেন সেই টাকাটা পুরোটাই আপনারা দিয়ে যাবেন, রেট ফিক্স হওয়ার জন্য, মজুরি ফিক্স হওয়ার জন্য। আমরা তারপর একটা ডেট নিয়ে ডেলিভারি দিয়ে।
সেখকো অনেক পুরাতন একটা মানে প্রতিষ্ঠান, একটা ব্র্যান্ড, আর অন্য কিছু আমি বলবো না। সেখকো ল্যান্ডমার্ক, সেখকো ব্র্যান্ড। আপনি রাজারহাটে আসলে কোথায় আসবে, ওই সেখকোর সামনে দাঁড়ান। বা দীর্ঘদিন ধরে একশো বছরের ইতিহাস ইতিহাস বহন করে নিয়ে যাচ্ছে। এটা অনেক পুরাতন প্রতিষ্ঠান, আর ওদের সঙ্গে আমাদের পুরাতন সম্পর্ক, সেই সম্পর্কের জেরেই আজ আমার ছুটে আসা এখানে। আমি অবাক হয়ে গেছি তো শুনে, যার জন্য এখন তো মানে সোহেল তো টেনশনে পড়ে গেছে, আমাকে বলছিল তাই এখন যে ভাইজান দোয়া করেন, এখন যে পজিশন আমি মানে লাস্টে কি আমায় ক্ষমা চাইতে হবে নাকি, এমন অবস্থা যে আমার তো সব শেষ হয়ে গেছে, কোনো আর মানে কি বলে স্টক তো শেষের দিকে। আর ঠিক আছে, আবার মানে সেখকো তো একশো বছরের প্রতিষ্ঠান, ধীরে ধীরে ক্যারি ফরওয়ার্ড হবে, অফার চলতেই থাকবে। আর একবার অফার আমি আশা করবো না, তো বিভিন্ন অনুষ্ঠান আসবে, যেমন ধনতেরাসের সময় অফার চলছে, দুর্গাপুজোর সময় চলবে, ঈদের সময় চলবে, এগুলো আমাদের প্রত্যাশা। যেহেতু আমিও কখনো কাস্টমার হয়ে হয়তো আসবো, প্রতি কাস্টমারের একটা প্রত্যাশা থাকে।